এবার চিন্তা ভাবনা করছি এক মাস বেড়াবো আপনাদের বাসায়।
বস।
এক মাস কেন, 2 মাস থাকবেন, সমস্যা নেই।
চুলায় আগুন জ্বালানো উনি 2 মাস রাখে।
ডিম ভুনা করছো তোমার জন্য।
কি?
শোনো না কি বলছি, ডিম ভুনা করছো তোমার জন্য।
আমি ডিম দিয়ে ভাত খাবো?
তো তোমার জন্য কি করবে? কোরমা পোলাও রান্না করবে? নতুন জামাইয়ের মতো মেহমানদারি করবে?
আমি তো মনে করছি তুমি শিল্পপতি হয়ে গেছো, এই জন্য তোমার বাড়িতে বেড়াইতে আসছি। তোমার বাড়িতে বেড়াইতে এসে আমার এত অপমানিত হইতে হবে আমি জানতাম না। ডিম দিয়া ভাত খাওয়াইছো আমার, ডিম দিয়া? হ্যাঁ, 6 মাসে একবার আমার ঘরে ডিম ঢুকে না। না বাইরে যায় ড্যান্স দিব, সিংহাসনে রাখছো না, মাছ গোস্ত কোরমা পোলাও এগুলো খাওয়াইতেছো না। হ্যাঁ, তোমরা যে এত বড় ফকির আমি তো আর এটা জানতাম না। এই আলিশান বাড়িতে না থাইকা ওই যে বস্তি আছে না, বস্তিতে যায় থাকো।
টাকাটা আপনার কাছে রাখেন, আপনার কাজে লাগবে। যাবার সময় হোটেল থেকে বড় মাছ দিয়ে ভাত খেয়ে যান, আর আমাদের যা আছে আমরা তাতেই শুক্রিয়া। এই কই গেলা? দেখছো এখানে ঘুমাইতেছে, কোনো টেনশন আছে? এই শুনছো? একদম কিচ্ছু জানে না। ঘরে যে বাজার নাই, ঘাট নাই, কিচ্ছু নাই, না খাওয়া তার কোনো খেয়ালই নাই। এই
হুম,
এত বেল পর্যন্ত কেউ ঘুমায়? বাজারে যাইবা না? ঘরে তো কিচ্ছু নাই, কি রান্না করবো? চুলায় যে দেবো তার মতো কিচ্ছুই নাই। বাজারে যাও, কিছু বাজার করে নিয়ে আসো।
বাজার যে যাবো টাকা তো নাই।
ওইটা করলে হয় বলো? আজকে কতদিন ধরে বাজার সদাই কিছু নাই ঘরে, কি খায়? কোনো রকম চলছে, আজকে তো একদমই নাই, কি দেবো চুলায়?
আচ্ছা একটা কাজ করো, একটা বল আনে দাও, এই ক্ষেত থেকে কিছু সবজি এনে দিই, এটি সিদ্ধ করে খাই। দেখো তো কে আসছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তোমরা?
এই তো ভালো।
ভালো আছিস বোন?
হ্যাঁ ভালো।
আরে ভাইরা ভাই, হ্যাঁ ভালো।
ভালো আছেন? এটা বসেন বসেন।
এবার চিন্তা ভাবনা করছি এক মাস বেড়াবো আপনাদের বাসায়।
বস।
এক মাস কেন, 2 মাস থাকবেন, সমস্যা নেই।
চুলায় আগুন জ্বালানো উনি 2 মাস রাখে।
কোথাও যাচ্ছেন নাকি?
না
একটু চা হবে?
চা খাবে?
হ্যাঁ,
ও
কি রে বোন, তোর মুখটা কালো কালো কেন রে? কিছু হয়েছে?
আরে না, এমনিতেই। আচ্ছা চলো তোমরা ভিতরে চলো, ফ্রেশ হবে, আর আমি তোমার চা দিতেছি, চলো আসো।
যান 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 ভিতরে যান।
অনেক গল্প করবো কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ।
মনে রাখবেন এক মাস থাকবো।
আচ্ছা তোমরা ওই রুমে যাও,
আস।
তোমরা ফ্রেশ হও, আমি তোমাদের চা দিতেছি।
এই যে চা নিয়ে আসো।
টাকা তো নাই।
টাকা তো নাই, অথচ বললা তো বড় গলায় যে 2 মাস থাকবা। চুলায় আগুন জ্বলে না আজকে কতদিন ধরে, উনি আবার 2 মাস থাকার কথা বলছে। ধরো 30 টাকায় আমার কাছে সম্বল আছিল, যাও 10 টাকা চা নিয়ে আসো, তাড়াতাড়ি আসবে কিন্তু। আইসা খেতে যাবে।
মতো চশমা পরে রয়েছে।
এই যে নেন। তুই চা খাবি?
না আমি খাবো না, মগ পুরাইয়া রে দে, এই খাইবো চা।
এমনভাবে বলতেছিস কেন?
আচ্ছা তুই চা।
আচ্ছা কিছু লাগলে বলিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
বুঝলাম না, তোমার বোনের বাড়িতে এসে এরকম শুরু করছো কেন?
আইসা মতো আমার চা দাও, এই জির বাটা খালি সবসময় চলে না, যেখানে যাই খাবো খাবো খাবো, এত খাপ খাপ করো কেন? খাদক কোথাকার, পেটক কোথাকার, যেখানে যায় শুধু খাম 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 করে।
খাইতে ইচ্ছে হলে খাবো না, খাওয়ার জন্যই তো আসছি দুনিয়াতে।
খাওয়ার জন্য তার দুনিয়াতে।
তুমি খাও না? আমি কি তোমার খাবার নিয়ে কিছু বলি?
তোমার মতো এত খাই না, কম খাই, লিমিট ক্রস করে খাই না।
আচ্ছা না, তুমি খাও, আমি খাবো না।
আমি খাবো না, তুমি খাও, আমার তো খাওয়ার শখ নাই। আমার বাপের বাড়িতে গেলে দেখি যে বড়টা পুরাইয়া নিয়ে বসে যায় খাওয়ার জন্য।
এটা আমার শ্বশুর বাড়ি, আমি খাবো না। শ্বশুর বাড়ি
থাকতে রেখে তোমার সাথে কথা বলতে পারি না। আর চশমাটা খুলো, হ্যাঁ, রুমের মধ্যে কেউ চশমা পরে থাকে না।
খালি জ্ঞান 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 করে। চাটা কিন্তু দারুণ হয়েছে, ভাল লাগলো। চাও ভাল লাগে না। হ্যাঁ,
এই যে শোনো, খাবার খাইতে আসো।
মাছ গোস্ত রান্না করছে।
মাছ গাছ রান্না করছে, ডিম ভুনা করছে তোমার জন্য।
কি?
শোনো না কি বলছি, ডিম ভুনা করছে তোমার জন্য।
আমি ডিম দিয়ে ভাত খাবো?
তো তোমার জন্য কি করবে? কোরমা পোলাও রান্না করবে? নতুন জামাইয়ের মতো মেহমানদারি করবে?
দাও, আমি হোটেল থেকে খাই আসি। এই ডিম খাওয়ার জন্য আমি এখানে আসি নাই। আর আরেকটা কথা, এই ঠোঁট দুইটা আছে না, সবসময় বন্ধ রাখবা, ঠোঁট দুইটা কম চালাবা।
আমার মুখ চললো না তোমার মতো তো খাদক না। কই যাইতেছো, কই যাইতেছো তুমি এখন?
ওই যে বললাম না হোটেল থেকে খেয়ে আসি আমি,
আমার মান সম্মান নষ্ট করবা তুমি? বলো, আমার মান সম্মান নষ্ট করবা?
ওই ডিম দিয়ে আমার গলা দিয়ে ভাত নামবে না।
ডিম দিয়ে গলা ভাত নামবে না। এক গলা ভাত না, এমনি ডিফাইয়া ডিফাইয়া দিব, এমনি ডিফাইয়া ডিফাই দিলে তখন নামবো ঠিকই। চলো ডিম দিয়ে ভাত খাইতে হইব, চলো।
এটা কি ধরনের ব্যবহার, জোরাজুরি করে খাওয়াবো আমাকে?
দুলা ভাই খাওয়া দাওয়া হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বোয়াল মাছের পেটিটা যা হয়েছে না সেরকম হয়েছে, বলার মতো নাই, কোনো জবাব নাই। আর খাসির গোস্তটা একটু শক্ত আছিল, তা মজা হয়েছে। এই সাইজের দেখছি চিংড়ি দিছে, এটা কি গলদা চিংড়ি? খুব ভালো লাগছে। খেয়ে মিয়া কাম ভালো, কাম কাজ করতে পারো না, ইনকাম করতে পারো না? হ্যাঁ, যদি রিক্সাও চালাইতা, রিক্সা চালায় মাসে 15-20 হাজার টাকা ইনকাম করা যায়। ঘরের ভিতরে বয়ে বয়ে মনে করো যে তুমি আকাশের দিকে চায়া থাকো, সমস্যা কি তোমার? কামলা দিতে পারো না?
পায়ে ব্যথা তো, এই জন্য রিক্সা চালাতে পারি না।
পায়ে ব্যথা তো রিক্সা চালাইতে পারি না মিয়া, ফাজিল লোক কোথাকার। বিয়া কইরা টেম্পু চালাইতে হেসুম তার এই পায়ে ব্যথা করে না। হেসুম তো ভিতর থেকে কার ফিলিংস আইসা পড়ে। আমি তো মনে করছি তুমি শিল্পপতি হয়ে গেছো, এই জন্য তোমার বাড়িতে বেড়াইতে আসছি। তোমার বাড়িতে বেড়াইতে এসে আমার এত অপমানিত হইতে আমি জানতাম না। ডিম দা ভাত খাওয়াইছো আমার, ডিম দিয়া। হ্যাঁ, 6 মাসে একবার আমার ঘরে ডিম ঢুকে না।
ডিমটা একটু দেশি মুরগির ছিল।
কথা বললে না চাপা পাশাই দেবো বেটা, ফকিন্নির জাত কোথাকার। কেমনে পারলি আমার ডিম দা ভাত খাওয়াইতে তুই? আমার বলতি আগে, বলতি আমি বাজার করে নিয়ে আসতাম। দাঁত খসাইতে খসাইতে শেষ হয়ে গেলাম গা। গরুর সিনা খাওয়াইছে, খাসি খাওয়াইছে, গলদা চিংড়ি খাওয়াইছে। এই কই গেলা?
কি হয়েছে বলো?
ব্যাগটা নিয়ে আসো, চলো বাসায় যাই।
ব্যাগ নিয়ে এসো, চলো বাসায় যাই। মানে তুমি না এক মাস থাকবে বললা?
একদিন থেকেই পেটের ভাত যা আছে না সব হজম হয়ে চাইল হয়ে গেছে গা। এই ফকিরের বাসা আমি থাকবো? হ্যাঁ, ফকির নিয়ে একটা। যাও ব্যাগ নিয়ে এসো। দাঁড়াচ্ছ কেন? চলো। আগে যদি জানতাম তুই এত বড় ফকির, কোনো দিনও হইতাম না তোর বাসায়। কাজ কর, এলো এটা বাজার সদাই করে খাইস। আসো না কেন, দেরি করতেছো কেন? আমার বাসায় যাইস, যা যা খাইতে চাস তা তা খাওয়ামো ফকিরনির বাচ্চা।
চলো।
যাও, আসতেছি। কাঙ্গালির ঘরে কাঙ্গালি, কখনো পরিচয় দিবি না, আমি তোর বাইরা, বুঝিস না? তুই যদি আমার পরিচয় দেস আমার মান ইজ্জত কিচ্ছু থাকবো না, মাথায় যেন থাকে। চলো আসো।
দুলাভাই কি চলে যাইতেছেন?
না বাইরে যায় ড্যান্স দিব। সিংহাসনে রাখছো না, মাছ গোস্ত কোরমা পোলাও এগুলা খাওয়াইতেছো না? হ্যাঁ, তোমরা যে এত বড় ফকির আমি তো এটা জানতাম না। এই আলিশান বাড়িতে না থাইকা ওই যে বস্তি আছে না, বস্তিতে যায় থাকো, ওইটাই মানাইবো তোমাদের।
বলা শেষ?
আবার বলে বলা শেষ, ফকিরনির ছোট লোক।
বলা শেষ আপনার?
তুমি কি বলবা, তোমার বলার কিছু আছে?
টাকাটা আপনার কাছে রাখেন, আপনার কাজে লাগবে। যাবার সময় হোটেল থেকে বড় মাছ দিয়ে ভাত খেয়ে যান, আর আমাদের যা আছে আমরা তাতেই শুক্রিয়া।
আসলে কি জানো, ফকিন্নি মরে তার স্বভাবের কারণে। এই যে একটা ফকিন্নির সাথে তোমার বিয়ে হয়েছে না, তোমার আচরণগুলো ফকিন্নির মতো হয়ে গেছে। তোমার এই টাকা কি জন্য দিছি জানো? হ্যাঁ, তুমি যেন ভালোভাবে চলতে পারো, একটু খাইতে পারো, একবেলা বাজার করতে পারো।
আপনার কাছে কেউ চাইছে? হ্যাঁ, আপনার কাছে কেউ টাকা চাইছে? আমাদের যা আছে আমরা আলহামদুলিল্লাহ, আমরা দিন আনি দিন খাই, আপনার মতো এত ফুটাঙ্গিরি দেখাই না আমরা, বুঝতে পারছেন? যান।
বেয়াদব, বেয়াদবের মতো কথা বলে।
আপনি বেদব।
বেয়াদব, আসো। অপমান করার জন্য এখানে আমার নিয়ে আসছো তুমি। আসো আসো এখানে।
এখানে তো বেড়াইতে আসে নাই, আসছে আমাদের অপমান করতে। যত সব। চলো রুমে চলো, আসো।